চলে গেল আমার সামন দিয়ে একটা সাপ। কি বল, ডাইনিং ছিল হোস্টেলের। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel vlogs with adlu. তো আজকে আমি আসি আমাদের ইনস্টিটিউট কৃষি প্রশিক্ষণ কেন্দ্র গাইবান্ধা। তো আজকে আমি আপনাদের যে জিনিসটা দেখাবো বা যে ইন্টারেস্টিং জিনিসটা দেখাবো সেটা হলো আমাদের ইনস্টিটিউটের পুরাতন হোস্টেল, যেটা মনে করেন জঙ্গলের গভীরে অবস্থিত, বর্তমান পরিত্যক্ত, তো এই জন্যই জঙ্গলের গভীরে আছে। তো চলেন দেখতে থাকি। দেখেন কি পরিমাণ জঙ্গল আমাদের পুরানা হোস্টেলে। অবশ্য আমার ভয় করতেছে, কারণ আমি একা এসেছি এই হোস্টেলটা দেখানোর জন্য আপনাদেরকে। তো দেখতে থাকুন, ভয়ই লাগতেছে কারণ কখন কি বের হয় না হয়। আল্লাহর রহমত ইনশাল্লাহ কিছু বের হবে না মনে হচ্ছে। তো এই পাশে দেখেন কত সুন্দর একটা জায়গা। এখনই চলে গেল আমার সামন দিয়ে একটা সাপ, কি বলবো আর আপনাদেরকে। তো চলেন ভেতরে যাই, আল্লাহর রহমত ইনশাল্লাহ কিছু হবে না। তো এটা হলো আমাদের পুরাতন একটা হোস্টেল, যা এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে, কারণ এই হোস্টেলটায় কোনো রকম ছাত্র বা শিক্ষকেরা আসে না। দেখেন, আর এগুলো হলো আমাদের রুম, যেখানে আমরা আগে চারজন করেছিলাম, বলতে আমরা বলতে আমাদের বড় ভাইয়েরা চারজন করেছিল। এটা সেই রুম। আর একটা কথা বলতে প্রচুর লেভেলে গরম, আর একটু ভয়ও লাগতেছে, কারণ কখন কি বের হয় সাপ কিনা। এই যে আরেকটা রুম। তো আর একটা জিনিস দেখাই, সেটা হলো এই যে আরেকটা রুম। এই যে বিশাল একটা রুম, সে এখানে অবশ্য গোডাউন ছিল হয়তোবা। তো আরেকটা জিনিস হলো, এটা আমাদের আগে ডাইনিং ছিল হোস্টেলের, আর ওই পাশে ছিল আপনার বাথরুম। তো একটু পরে দেখাচ্ছি, দাঁড়ান। এখানে সুন্দর সুন্দর গাছ আছে অবশ্য। আজকের ওয়েদারটা অস্থির। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের পুরাতন ডাইনিং, যার অবস্থা বর্তমান পুরো ভয়াবহ।